আপনার প্যাকেজিং সমাধানকে আরও শক্তিশালী এবং দক্ষ করতে নিয়ে এলাম সহজ, কার্যকর এবং দ্রুত প্যাকেজিংয়ের জন্য সেরা পছন্দ। আ এক নয় মডেলটি হালকা ওজনের, মাত্র তিন আট কেজি এবং উচ্চ ক্ষমতাসম্পন্ন। এটি পিপি, পিপি এবং পিটি ফ্যাট স্ট্র্যাপ উভয়ের সাথেই কাজ করে। স্ট্র্যাপ সাইজ এক তিন এক নয় মিমি চওড়া, শূন্য পাঁচ এক দুই মিমি পুরু। এয়ার প্রেসার শূন্য পাঁচ শূন্য সাত এমপিএ, আইডিয়াল প্রেসার শূন্য ছয় তিন এমপিএ। টেনশন ফোর্স তিন পাঁচ শূন্য শূন্য, যা শক্তিশালী এবং নির্ভরযোগ্য। ভয়েসওভার, এই মেশিনটি ব্যবহার করা খুবই সহজ। মাত্র কয়েকটি ধাপে আপনার স্ট্র্যাপিং সম্পন্ন করুন। স্ট্র্যাপটি বসান। টেনশন বোতাম চাপ দিন, মেশিন স্বয়ংক্রিয়ভাবে টান টান করে দেবে। তিন সিল ও কাট বোতাম চাপ দিন, স্ট্র্যাপ শক্তভাবে সিল হয়ে যাবে। দ্রুত এবং কার্যকর স্ট্র্যাপিং মাত্র কয়েক সেকেন্ডে। এই মেশিনটি গুদাম, লজিস্টিক, ইকমার্স, নির্মাণ শিল্প ও আরও অনেক ক্ষেত্রে ব্যবহারের জন্য আদর্শ। দ্রুত এবং কার্যকর স্ট্র্যাপিং, কম্প্যাক্ট ও হালকা ডিজাইন, উচ্চ টেনশন ক্ষমতা, সহজ অপারেশন। আপনার প্যাকেজিং আরও সহজ করতে হ্যান্ডহেল্ড নিউম্যাটিক পিপ।